আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমরা আজকে আমরা বেড়াতে আসলাম ঈদে। আমরা ঈদে কোথায় বেড়াতে আসলাম রিয়ান ভাই?
আমাদের স্বপ্নের বাড়িতে, আমাদের স্বপ্নের বাড়িতে বেড়াতে আসছি।
হ্যাঁ, এই ঈদে কোলাকুলি করিস, দর্শকদেরকে একটু দেখাই।
এই মোবারক,
আসসালামু আলাইকুম। এটা এটা হচ্ছে মানে শো ঈদ মোবারক। হ্যাঁ, আসলে ঈদ মোবারক আগে হয়ে গেছে, ছবির সাথে একটু ঈদ মোবারক করি, আর কারোর সাথে করবো না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
এটা ইঞ্জিনিয়ারের জন্য আর কি।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক।
আপনি তো আমাদের বাড়ির কাজটা উদ্বোধন করছিলেন মনে হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আঙ্কেল আসেন।
আমরা যাই আমাদের বাড়িতে। সময় চিনি করছে ভাই,
আর আজকে আমার আঙ্কেলও আছে, উনি আজকে আমাদের অতিথি। আপনি আজকে দেখবেন হচ্ছে বাড়ির কাজ ঠিক হয়েছে কিনা। আসেন, আপনি আমার সাথে আসেন।
ইনশাআল্লাহ।
এই গাড়ি পার্কিং করে রাখেন। হ্যাঁ, কাজ কি আজকে চলতেছে?
রাত রানিং চলতেছে।
মুরাদ ভাই কই? মুরাদ ভাইকে ফোন দিচ্ছেন মনে হয়।
মুরাদ ভাইকে ফোন দিচ্ছি, উনি নাকি একটু ব্যস্ত, আমাদের ক্যাশিয়ার।
আচ্ছা দেখেন, এই এই বাড়িটা হচ্ছে মানে সম্পূর্ণ পুড়ে গেছিল, একদম আগুনে পুড়ে ছাই।
জি
এই যে কঙ্কালগুলো দেখেন, এই যে এটা দেখলে বুঝতে পারবেন। একটু পাশ দিয়ে আসেন, এই যে হ্যাঁ এই দেখেন,
আল্লাহ
এটা হচ্ছে পানির ট্যাঙ্ক,
এটা কিছুই ছিল না। এই যে সবগুলো আঙ্গার পুড়ে যে সব আঙ্গার হয়েছে সবগুলো।
ওই যে তিনটা আলমিরা ছিল,
এই বাড়িটার আলমিরা দেখেন।
আল্লাহ, তিনটাতে শেষ কিচ্ছু পাবার নেই।
তো এই এই বাড়িটা হচ্ছে আমরা তৈরি করতেছি।
দেখ মাশাআল্লাহ,
আসেন এবার ভিতরে কি কি কাজ চলতেছে একটু দেখাই দর্শকদেরকে, আপডেটটা দিব অনেক দিন পরে আসলে। আপনি দেখে বলেন দেখি কোনটা কি হচ্ছে। এটা আমরা অনেক উঁচু করছি, এখানে নাকি পানি উঠে, এখানে নাকি পানি উঠে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাজ চলে দেখেন। এটা সম্ভবত ওইটা কিচেন, সম্ভবত প্রথমেরটা।
এটা বাইরে
এটা এটা কিচেন, এটা কিচেন, এটা এটা ওয়াশরুম।
এটা কিচেন। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশরুম,
এটা পুরাটা এক রুম দুই রুম হবে।
এটা একটা একটা রুম আর
হ্যাঁ হ্যাঁ দুই রুম হবে এটা
এটা দুই রুম হবে। হ্যাঁ, ছোট হবে আর কি,
এক মোটামুটি মাশাআল্লাহ, ছোটোর মধ্যে সুন্দর।
হবে।
দুই ভাইয়ের জন্য
ওইটা ডাইনিং রুম হলে বা ইয়া হলে সোফা রুম হলে এটা পুরাটা একটা বড় রুম হবে, বড় রুম হবে।
বড় রুম হবে।
এটা বড় হলে এটা একটু ছোট আর কি।
আসেন এবার আরেকটা রুম দেখাই। ওনারা হচ্ছে দুই ভাই তো। এটা আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ভালো আছেন?
ভাই আমি আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কাজ চলতেছে?
আপনার ভিডিও লাইক দিতে দিতে হাত ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, লাইক দিয়ে দিতে হাত ব্যথা হয়ে গেছে না? এই ইট কি নতুন করে আনছে মনে হয়? আমি যতটুকু জানি দুই হাজার ইট নতুন করে আনছিল,
আর দুই হাজার,
আরো দুই হাজার আনছে নতুন করে।
ওই দশ হাজারের পরে বারো হাজার হচ্ছে আর কি।
হ্যাঁ, দশ হাজারের পরে বলতে, হ্যাঁ ইটগুলো আরো দুই, সম্ভবত এখানে দুই হাজার হবে। হ্যাঁ,
এটা ইঞ্জিনিয়ার ইয়া কই, আমাদের মিস্ত্রি কই? এটা ইট কয় নাম্বার?
মিস্ত্রি ভাই নিচে আসেন, নিচে আসেন।
কন্ডাক্টর সাহেব আছে তো
এটা দুই, এটা দুইজনের না?
উপরে মনে হয়। ও ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ওই লোহা আনছিলাম, লোহা আনছিলাম হচ্ছে
আসসালামু আলাইকুম।
উনি হচ্ছে আমাদের কন্ট্রাক্টর, আশি হাজার টাকা মনে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, সম্পূর্ণ কাজটা কন্ট্যাক্টে দিছে উনি। সব জিনিসপত্র আমরা দিব, এরপরে উনি হ্যাঁ হ্যাঁ এটা
এটা কি আরেক ভাইয়ের না? এটা আরেক ভাই, মানে এটা দুই ভাইয়ের, দুই ভাইয়ের ইয়া করে নিবে আর কি, ভাগ করে নিবে।
অন কিভাবে লাগছিল ওদের?
হ্যাঁ হ্যাঁ
আগুন এই পাশে চুলা থেকে
এই দিক থেকে।
পাশের বাড়ি থেকে লাগছিল সম্ভবত ওদের ইয়া করতে।
আচ্ছা,
তবে দুজন দুই ভাই এখনো খুব মিলে মিলে আছে, খুব সুন্দরভাবে ঘরটা করার জন্য আমাদের
না
এটা এটা
সহযোগিতা।
মোটামুটি কর
জানালা না, এটা জানালা বানাতে দিতে হবে।
হ্যাঁ, জানালা দিতে হবে।
জানালার দায়িত্ব ইঞ্জিনিয়ার সাহেব একটু এদিকে আসেন। হ্যাঁ ইঞ্জিনিয়ার, কি খবর? জানলা আমরা কয়টা জানলা লাগবে, কি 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 আসে বিষয়? হ্যাঁ
চারটা চারটা জানলা লাগবে আর দুইটা লোহার দরজা লাগবে।
দরজা লাগবে,
হুম, আর
না, দরজার এই বিষয়টা একটু দেখলে কি হয়, এটা মনে ইয়া কি, এটা ওয়াশরুম না, এটা কিচেন।
না ওইটা বাদ, হ্যাঁ ওয়াশরুমেরটা ওটা প্লাস্টিক, পিছনে লাগবে না।
কিচেনে তো দরজা দেওয়ার দরকার নাই,
লাগবে যে।
কিচেনে দরজা লাগবে না, কিচেনে দরজা লাগবে না।
লাগবে না, এটা বলতেছি।
আর ওয়াশরুমে হচ্ছে প্লাস্টিকের দরজাটা হবে, সুন্দর লাগবে, মজবুত আছে বর্তমানে যে প্লা।
ওয়াশরুমে লাগবে, ওটা ওটা কিন্তু জমাই ফেলছে সুন্দর। হ্যাঁ, ওটা জমাই ফেলছে।
আচ্ছা উপরেরটা এটা ফল ছাদ বলে না?
ফলস বাথরুমের উপর ফলস হয়ে গেছে। হুম, ফলস হয়ে গেছে।
ওটা জমাই ফেলছে। এটা ক্লিয়ার না? আর ওটা তো মানে টাঙ্কি
আচ্ছা
এটা ক্লিয়ার।
বসবে,
আচ্ছা, ওই আমি কন্ডাক্টরের সাথে একটু কোলাকুলি করি না।
খোলাখুলি করেন না তো।
এই আমাদের আর কি কি লাগতে হবে? ইটগুলো কি নতুন আনছেন?
ইট নতুন
কত আনছেন? দেখে এদিকে আসেন। টাকা দিছে, টাকা দিয়ে দিছে না বাকি আছে টাকা?
এটা আমার
আসসালামু আলাইকুম। হ্যাঁ ইট কি দুই নম্বর না দেড় নম্বর? দেড় নম্বর না?
দেড় নম্বর, দেড় নম্বর,
এটা দেড় নম্বর নাকি দুই নম্বর?
হ্যাঁ দেড় নম্বর, দেড় নম্বর না দেড় নম্বর আনা হয়েছে কি
দেড় নম্বর।
এটা এক নম্বর না, এক নম্বর না, এটা
জন্য? কি কাজে লাগাবেন এটা?
না, ইট বেজাল দিছে মনে হয় এরকম হবে না।
এটা এক নম্বর না, এটা আমি বলতে পারবো এক নম্বর না, এটা দেড় নম্বর হতে পারে।
দেড় নম্বর, দেড় নম্বর।
দেড় নম্বর। এটা দিয়ে কি কাজ করবেন এখন?
গাত নেই।
গাঁথুনি হবে?
জি,
আঙ্কেল দুই নম্বর, ইয়া দেড় নম্বর।
দেখেন তো
কত নম্বর?
দেড় নম্বর বলতেছে।
দেড় নম্বর, দেড় নম্বর।
আচ্ছা
এখন এটা দিয়ে গাঁথুনি হবে।
জি
ওনাদের রশিদ ভাই, রশিদ ভাই কোথায়? উনি আসে নাই, ঘরে নাই মনে হয়। হ্যাঁ দোকানে মনে হয়।
রাস্তায় দোকান বন্ধ করে।
কেমন আছেন?
ইটগুলো সব ভেঙে ফেলছে না, যেগুলো আগে পুরাতন ইটগুলো ছিল,
আচ্ছা
জি, আগের গুলো ভাঙি ফেলছে সব।
আচ্ছা এদিকে আসেন।
আগেরগুলো সব ভাঙি ফেলছে।
নতুন ইট তো ভাঙ্গেন নাই।
না না
না না তোমরা
এখন নতুন আর কি কি জিনিস দরকার? এদিকে আসেন। নতুন আর কিছু দরকার নাকি আপনার?
নতুন এখন জানালা দরজা বানাতে দিতে হবে।
জানালা দরজা না, জানালাগুলো হচ্ছে আমরা ওই রেডিমেড কিনে আনবো। জানালা দরজাগুলো রেডিমেড কিনে আনবো। মেজারমেন্ট তো মনে হয় তোমার কাছে আছে।
আমি মেজারমেন্ট নিই, হ্যাঁ হ্যাঁ আছে, মেজারমেন্ট আছে।
হ্যাঁ
এটা ম্যাপটা নিতে হবে আর কি।
না নি, এগুলো নেই, মাপ
অ্যাজ ইউজুয়াল যেগুলো থাকে এগুলো নর্মাল যেগুলো থাকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদ
ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাইয়া।
ও ঈদের দিন
ভাই
আগে না আর
ঈদের দিন আসতে পারি না, ঈদের পরের দিন হলেও চলে
সারপ্রাইজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসলাম আর কি। আসসালামু আলাইকুম।
দিবে লাগিয়ে দিছে।
আমার টমেটোর কাজ আছে তো।
হ্যাঁ বাথরুমের, আচ্ছা বাথরুমের জিনিস লাগবে, ফিটিংসের জিনিস লাগবে।
সময় তো ভাই নষ্ট করে দি
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এগুলা এগুলো তাহলে আমরা নিয়ে আসতে পারতেছি তো।
পাইপ ফিল্টার এগুলা এগুলো আজকে এই ভিডিওর পর আমরা ইয়াটা ইয়া করি, লিস্ট করি,
লিস্টগুলো দেখ
কি কি
তারপরে
লিস্টগুলো দেখতে হবে।
লাগবে? হ্যাঁ,
কিনে ফেলবো।
তাহলে বাথরুমের জন্য যে ফিটিংসগুলো ওগুলো দরকার, দরজা, জানালা,
দরজা, জানালা, তারপর তার
ওয়ারিং এর কাজ, তার এগুলো
হ্যাঁ
ওয়ারিং এর কাজের তারগুলা
ওয়ারিং এর জিনিস আগে
ওয়ারিং
হ্যাঁ ওয়ারিংয়ের কাজ ধরতে হবে।
একসাথে আগে ওয়ারিংটা করতে হবে।
আচ্ছা ওয়ারিংয়ের জন্য কি কন্টাক্টে দিতে হবে কাউকে, নাকি এগুলো কিভাবে করব আমরা সিম্পলে কম খরচের মধ্যে?
ওয়ারিং এর জন্য তো ওরা তো কন্ট্রাক্টে করে বা পয়েন্ট সিস্টেম পয়েন্ট সিস্টেমও করে বা কন্ট্রাক্টেও করে।
ও
হুম, যেটা সুবিধা হয় ওইটা আমরা হ্যাঁ কথা বলে ওটা
তবে যেটা আমাদের সুবিধা হয়, যেটা আমাদের সুবিধা হয় এভাবে করতে হবে।
এই ইয়া কই কন্ডাক্টর কই কন্ডাক্টর কই উনি ওনার ওয়ারিং এর কাজ, এদিকে আসেন।
ওইভাবে করে।
ওয়ারিং এর কাজ কার দিয়ে করাবো আপনি বলেন না,
ওয়ারিংয়ের কাজ আমাদের এদিকে একজন করে,
এদিকে আসেন, এদিকে।
কত টাকা লাগবে, কি মানে কি আসে বিষয়, এটা
অন্যদিকে উনি ওয়ারিংয়ের সম্বন্ধে আমার তো আইডিয়া নাই।
কোন হিসেবে কোন হিসেব
আইডিয়া নাই। পয়েন্ট হিসাব,
কোন হিসেব
পয়েন্ট হিসাব এটা আমি তো কিছু বুঝি কিছু বুঝতেছি না এগুলো।
যেটা আমাদের সুবিধা হয়, আমাদের যেটা
হ্যাঁ
আচ্ছা, এটা আর যেটা সুবিধা হয় কথা বলে আমরা ওটা দিব।
সুবিধা হয় এটা করতে হবে।
এরকম যদি মিস্ত্রি থাকে,
এটা আছে জানা ওই কারণে আমার দিতে
হ্যাঁ টিআই হিসাব পয়েন্ট হিসাব একই। এখানে ওয়ারিং এর কাজ, হ্যাঁ সুইচ বোর্ড লাগাইতে হবে, ইয়া লাগাইতে হবে, এগুলো আর কি না।
হুম, পাঙ্খা লাইন আছে, লাইট
আচ্ছা, আগে কি
আচ্ছা হ্যাঁ
আছে,
টিন তিন এগুলা লাগাবে নাকি ইয়া করবে আগে আস্তর আগে করবে?
আস্তর আগে একটু ওয়ালেটটা আগে তো আগে তো আস্তর করতে হবে টিনের
না,
আগে আস্তর করতে হবে।
আগে।
ফাইভ আড়া আড়া দিতে হবে তো ইলেকট্রিকের।
হ্যাঁ, পাইপ দিয়ে আগে না, ইলেকট্রিক্যাল পাইপ দিয়ে দিতে হবে,
পাইপ বলতে ইলেকট্রিকের পাইপ, ইলেকট্রিকের পাইপ,
হুম
আর দেওয়ার পরে আস্তর করতে হবে।
ইলেকট্রিকের পাইপ। এরপরে ফিটিংসের পাইপ আছে না, আবার ওই যে বাথরুমের পাইপ টাইপ এগুলো আছে না, এগুলোর তো কাজ আছে। আচ্ছা এখন
এই নাচ আগে
না,
এখন আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আছে, কাজ চলমান আছে।
আস্তরের আগে
হুম চলমান আছে।
এখন দরজা জানলাগুলো লাগবে
বাথরুমের কত ওনাতে জিজ্ঞেস করেন কি কি লাগবে।
কিসে
কিরকম? বাথরুমের জিনিসগুলো বলতে ওগুলা কমোড লাগবে,
কে আপনি
পাইপ লাগবে।
হ্যাঁ এদিকে কি কি লাগবে দেখি বলেন,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে যান।
ইন্দে ইন্দে
কি কি লাগবে বাথরুমের জন্য, কি কি লাগবে? কমোড লাগবে,
কমেট লাগবে, চার ইঞ্চি ফাইভ লাগবে, সাইফুন টাইফুন বহুত কিছু লাগবে তো, একটা লিস্টিকরণ করবে তো।
চার ইঞ্চি পাইপ। আচ্ছা মুরাদ ভাই হচ্ছে কোথায় গেছে বলেন তো? মুরাদ ভাইকে ফোন দেওয়া হয়েছে?
মোরাদ ভাই একটা দাওয়াতে গেছে, বলছিল যে একটা কাজে।
ফোন দেন তো একটা, লাইভে ফোন দেন তো একটু, ওনার সাথে একটু কথা বলি। বলেন যে আমরা প্রথমে বলি না একটু, আমরা যে ভিডিওতে আছি সেটা।
আচ্ছা, এত তাড়াতাড়ি
টাকা পয়সা কত পাইছেন এদিকে আসেন, টাকা পয়সা কত পাইছেন আর কত দরকার?
টাকা হয়েছে ছত্রিশ হাজার টাকা হয়েছে।
ছত্রিশ হাজার টাকা পাইছেন, ঠিক আছে। না টাকা তো সব দিয়ে দিব, সমস্যা নাই। এখন আমাদের
ওনার সাথে কোলাকুলি করলেন, ওনার সাথে কোলাকুলি করলেন, উনি তো কিছু দিল না, দিল না, হলো না, হলো
হ্যাঁ সালামি যারা দিল না তো দেন, সালামি দেন।
আমার উনি দিবে,
না এটা না, উনি
কন্ট্যাক্ট
আমি কি আমি কি জন্য
দিবে না,
আমি কি দিব?
দিব, আমি কি
দিও। উনি তো
আপনি দিতে হবে।
জন্য দিব?
দেওয়ার মালিক।
আপনি বড় মানুষ, আপনি দিবেন।
আপনি বড় মানুষ, আপনি দিবেন।
এখন আপনি বড় ভাই
আপনি সিনিয়র মানুষ, বড় ভাই মানুষ, আপনি সালামি দিবেন, আমি কোত্থেকে সালামি দিব?
আমি ডিপজলের এলাকা গিয়ে দশ টাকা বোনাস পাইছি, এটাই কি মনে করেন?
সালামি তো দোহান দোহান লইলে
রিসিভ করতেছে না, হোয়াটসঅ্যাপে না ডাইরেক্ট।
মুরাদ ভাই সবসময় উপস্থিত থাকে
মার্কেটের ভিতরে দোহান লইলে
আমরা মুরাদ ভাই প্রতিবার উপস্থিত ছিল, এবার আমি কল দিচ্ছি, হয়তো বিজি সব সময়।
না, সবসময় ফ্রি থাকে, কিন্তু আজকে কোনো কারণে হয়তো পরিবারকে সময় দিচ্ছে মনে হয়, এরকম হতে পারে।
ফোন তো রিসিভ করতেছে না।
এটা আমরা মুরাদ ভাইয়ের সাথে একটু ইয়া পরে ইয়া করবো,
হ্যাঁ
আচ্ছা পরে আলাপ করে
আচ্ছা
কল দিছি
আমরা
ঠিক আছে।
আলাপ
আগে আমাদের আপনাদের উপর নির্ভর করতে হবে, আপনারা কোথায় কি দিবেন, কল কোন জায়গায়
মেসেজের ভিতরে আলাপ করেন।
হ্যাঁ
কটায় দিবেন, এগুলো নির্ভর করে মিস্ত্রিকে বললে কাজগুলো।
আচ্ছা ওনার সাথে একটু ইয়া করি।
কি
এখন কার সাথে আগে বসতে হবে?
পাইপ ফিল্ডারের সাথে বসানো হবে।
আগে আগে ওনার সাথে বসতে হবে।
লিস্টিটা?
তারপর ইলেকট্রিক, হ্যাঁ
হ্যাঁ, ওনার সাথে লিস্টটা করে ফেলবো, এই তারপরে পরবর্তীতে আর
হুম, ওয়ারিং এর কাজটা, ওয়ারিং
ইলেকট্রিক কাজ, ওয়ারিং ওয়ারিং এর কাজ
হ্যাঁ এরপরে
ওয়ারিং এর কাজটা
ওর মিস্ত্রি ডাকতে আছে তো।
ওনারটা ধরবো না, এর পরেরটা ওনাকে ধরবো, আগে ওনারটা শেষ করি।
এখন ফার্স্ট টাইম তো আমার ফাইভ
না, লিস্টিটা নিয়ে নিতে পারবে, আর তো কোনো কাজ নেই।
হ্যাঁ লিস্টে নিব, হ্যাঁ লিস্টে নিব।
হ্যাঁ কাজ নেই, কাগজ।
রশিদ ভাই, রশিদ ভাই কই?
রশিদ ভাই ইলেকট্রিক মিস্ত্রি ডাকতে পাঠা দিন।
খাতা আর কলম।
আচ্ছা ওই চেয়ারগুলো আনি দেন না একটু, আমরা একটু বসে হিসেবগুলো করে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুদিন ধরে চারবার হতো।
আচ্ছা আমরা এখন ওনারা যে ইয়াতে আছে, যে ঘরে আছে, ওই ঘরটা একটু দেখাই।
এই যে দূরত্ব
এটা তো বর্তমানে ওনারা এখন কোন রকম এটা রড কাটতেছে কি জন্য?
ওই টাঙ্গির।
ওই যে টাঙ্কির স্ল্যাব বসানোর জন্য ইয়া ওখানে ইয়া দিবেন, রড দিবেন। এইটা হচ্ছে বর্তমানে ওনাদের ঘর। ওনারা বর্তমানে এই ঘরেই থাকে, মানে কোনো রকম এই ঘরে থাকতেছে। যখন আমরা কাজ শেষ করব বাড়ির, তখন আমরা বা তাদেরকে বাড়ি বুঝাই দিব।
এদিকে আমি বর্তমানে থাকি।
অনেক মানুষ চলে আসছে। রিয়ান ভাই ঠিক আছে, আমরা আজকের আপডেট আর তোকে এখানে এখানে আর কি আর তো কিছু বলা লাগতেছে না।
এটা হিসাব করে আমরা এখানে এতটুকু ওনার সাথে কই আপনি এদিকে আসেন, আমরা লাস্ট ওনার সাথে শেষ করব, এর পরবর্তীতে ওনার সাথে ধরবো।
না তো ঠিক আছে, আমরা ভিডিও শেষ করে দিই এমনি আমরা।
হ্যাঁ ভিডিও শেষ করে দিই, হ্যাঁ শেষ করে দিতে পারো।
হ্যাঁ আচ্ছা, সো আমরা হচ্ছে এই ঘরটা বানতেছি হচ্ছে এখানে আমার ব্যক্তিগত অর্থায়ন এবং আমরা পাবলিক ফান্ডের একটা
ইয়া পাইছি, সহায়তা পাইছি।
সহায়তা পাইছি ওখান থেকে, এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আমাদের কাছে সম্পূর্ণ আছে কত টাকা মনে হয়, কে জানছিল এটা?
এক লক্ষ, এক লক্ষ কত ছিল?
পারভেজের কাছে জানেন,
এক লক্ষ দেড় লক্ষ সামথিং মনে হয়,
এক লক্ষ এক লক্ষ ছাব্বিশ।
মুরাদ ভাইয়ের কাছে,
ছাব্বিশ মতো। হ্যাঁ এক লক্ষ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হচ্ছে যে বাইরে থেকে আসছে, আর বাকি সবগুলো আপনার থেকে দিতে হচ্ছে।
বাইরে থেকে আসছে।
এরপর মনে হয় আরো টুকটাক আসছে, এটা আমরা আপডেট দিই এখন।
হ্যাঁ পঞ্চাশ ইয়া দিছে আমাদের জুয়েল ভাই দিছে, জুয়েল ভাই
হ্যাঁ জুয়েল ভাই, জুয়েল ভাই পঞ্চাশ হাজার দেয়।
এগুলো সহ এগুলো সহ এক লক্ষ ছাব্বিশ।
ঠিক আছে, ওই সবগুলো মিলে মনে হয় দুই লক্ষ কত আছে, দুই লাখ আড়াই লাখ টাকা প্লাস আছে,
হ্যাঁ
আপনি যেগুলো দিচ্ছেন সেগুলো সহ।
বা আড়াই লাখ, দুই লাখ থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত আছে।
আছে, বাকিগুলো আপনার থেকে দিতে হবে।
তো আমরা কি এই ভিডিওতে কি বিকাশ নম্বর, নগদ নম্বর এগুলো দিব কি?
না আমি বলছি যে ওইটা কারো যদি দেওয়ার থাকে পঞ্চাশ বিশ ওইরকম যদি কারো।
আমার সাথে একজন ব্যবসায়ী যোগাযোগ করছে, বাই the way আমি উনি হয়তো ওনার পারিবারিক কাজে ব্যস্ত, একজন ব্যবসায়ীর সাথে আমি যোগাযোগ, উনি আমার সাথে যোগাযোগ করছে আর কি। উনি অনেক আন্তরিক, উনি ব্যবসায়ী মানুষ। উনি বলতেছে যে আমি আপনার ঘরে যাব, ওই ঘরটা দেখবো, দেখে ওখানে পঞ্চাশ হাজার এরকম বিশ পঞ্চাশ হাজার এরকম একটা টাকা দিব।
আচ্ছা হ্যাঁ আপনি তাহলে, হ্যাঁ আপনি তাহলে
ওরকম একজন ওনাকে যখন নিয়ে আসবো তখন আর একটা ভিডিও করবো।
অ্যামাউন্ট
উনি কি আসবে বলছিল?
আসবে, উনি আসবে, ঈদের কয়েকদিন পরে আসবে।
রিয়ান ভাই, অ্যামাউন্টটা ছোট হোক বা বড় হোক, আমার মনে হয় এই ভিডিওতে কোনো একটা যোগাযোগ করার মাধ্যম দিলে ভালো হয়। আমাদের ওই ভিডিওটা অনেক পিছনে পড়ে গেছে,
আপনার কোনো এক্সট্রা নাম্বার দিয়ে, মুরাদ ভাইয়ের নাম্বার তো যোগাযোগ,
না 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 নাম্বার এখন কারো নাম্বার দিব না, নাম্বার ডিস্টার্ব করতেছে
আগের ভিডিওটা অনেক
আচ্ছা
বেশি।
পিছনে পড়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা নাম নাম্বারে যোগাযোগ না করে আপনারা এই জায়গাটাতে আসতে হবে চট্টগ্রামে।
আপনার একটা কথা বলি, হুম চট্টগ্রামের এই যে ইয়া নতুন ব্রিজের মসজিদ ট্যাগের এটা কি বলে, সিকলবা,
চট্টগ্রামে যারা আছে তারা হেল্প করতে পারবে। সিডিএট সিডিএট টেক
হ্যাঁ,
এখন সিকেল বা আইলে কি হবে? আপনাকে তো পাওয়া যায় না।
আমাদেরকে পাওয়া দরকার নাই।
না না না, এই ঘরে আসলে হবে, এই ঘরে আসলে রশিদ ভাই,
রশিদ ভাই কই? রশিদ ভাইয়ের সাথে কথা বলবে, আমাদেরকে ফোন দিবেন রশিদ ভাই।
এইটা করেন।
হ্যাঁ, এখানে ফোন দিবে।
না রশিদ ভাই মুরাদ ভাইকে ফোন দিবে।
হ্যাঁ ফোন দিলে মুরাদ ভাই কথা বলবে, এই বাকিটা আমরা তুলে ধরবো যেভাবে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে একটা ক্রাইটেরিয়া দিয়ে ফেলতে পারে যে এখানে যদি হেল্প করতে হয় আপনাকে এই জায়গায় সরাসরি আসতে হবে, এসে বাড়ির যে মালিক রশিদ ভাইয়ের সাথে কথা বলতে হবে।
আসতে হবে। হ্যাঁ কথা বলবে, ফোন দিবে, তার মুরাদ ভাই রিসিভ করবে।
রশিদ ভাই মুরাদ ভাইকে ফোন দিবে, টাকাটা রিসিভ করবে রশিদ ভাই না, মুরাদ ভাই টাকাটা রিসিভ করবে, ঠিক আছে?
হ্যাঁ
তো কোনো ব্যবসায়ী এরকম ভাই যদি যোগাযোগ করতে চান তাহলে সরাসরি চট্টগ্রামের শিকলবাহা তিন নম্বর ওয়ার্ড না, এটা তিন নম্বর ওয়ার্ড, মসজিদ টেক, সিডিএর টেক বলে। সিডিএর টেক এটা কোন পাশে? হ্যাঁ এই আপনি একটু এদিকে আসেন।
এইখান থেকে দোকানের
এটা কার বাড়ি বললো দেখেন,
মসজিদ ট্যাক্স শিকলবাহা তিন নম্বর ওয়ার্ডের সুন্নি গোষ্ঠীর বাড়ির পাশে।
আচ্ছা ঠিক আছে, উনি হ্যাঁ আচ্ছা ওনার, আচ্ছা ঠিক আছে।
মহিলা মেম্বার, বিশেষ করে মহিলা মেম্বারের বাড়ি ওনার বলতেছে।
তাহলে তো আমরা এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
ভাই এখানে একটা কথা আছে, আমরা এতদিন বেশি ইয়া করিনি, এখন করতেছি আমাদের কাজ শেষ পর্যায়ে।
সো হ্যাঁ
আমাদের কাজ কতটুকু হয়েছে লাস্টটা বলে দেন, লাস্ট টাইম
খুব আমার সিক্সটি পার্সেন্ট মনে হয়ে গেছে, ষাট পার্সেন্ট হয়ে গেছে মনে হয় কাজ কাজ।
শেষের দিকে,
শেষের দিকে, এখন শেষের দিকে।
হ্যাঁ
এখন আমাদের টিন লাগবে, আমাদের টিন লাগবে, সবগুলো এখন প্রয়োজনীয় জিনিসগুলো এখন লাগতেছে।
ও আল্লাহ, হ্যাঁ আচ্ছা আপনি বলেন দেখি
রশিদ ভাই
উপরে
টিনের কি বলা যায়, বাইন নাকি হবান টিন লাগবে?
কলম খাতা
এটা আঙ্কেল বলতে পারবে।
আপনি বলেন দেখি হবান টিন লাগবে? টিন বাইন হিসাব না কি হিসাব করে টিন
ভাই
বাইন বাইন এখান থেকে কত ফুট?
কত বলেন?
ওই মাথা থেকে মাথা
সবই জানো তো, সবই জানো তো।
আঠারো আঠারো ফিট বাই
আঠারো ফিট, আঠারো ফিট।
আঠারো ফিট বাই ছত্রিশ ফিট,
আচ্ছা, আঠারো ফিটের মধ্যে দশ ফুট, দশ ফুট, বিশ ফুট, তাহলে বিশ দশ ফুট হলে এখান থেকে ক ফুট?
ছত্রিশ ফিট।
ছত্রিশ
ছত্রিশ, ছত্রিশ নোয়ান নোয়ান ন দুগুণ আঠারো, ন দশ খান এই ছত্রিশ, আর আঠারো ওয়ান, আঠারো ওয়ান লাগবে। আঠারো দুগুণ ছত্রিশ ফিট, ছত্রিশ ফিট লাগবে তো দশ ফুটি, অর্থাৎ দশ খান এক বাইন, আষ্ট হ্যাঁ দশ ফুটি দশ খান এক বাইন,
ছত্রিশ হবাইন লাগবে।
না সত্তর ফুটে বাইন,
না বাহাত্তর ফুটও বাইন, তাহলে সাত দশ সত্তর, সাত খান,
না না না, এখানে আরেকটা কথা আছে।
ওনারা কথা বলুক।
এক মিনিট, ওয়ান মিনিট।
আটশো মানে বাইন,
তাহলে হ্যাঁ আটটায় এক বাইন, তাহলে দশটার মধ্যে দুই বাইন, প্রায় আড়াই বাইনের মতো ওখানে টিন লাগতেছে।
আড়াই বাইন টিন লাগবে,
তারপর তার পাশে পত্রের মধ্যে প্রতি অ্যাঙ্গেলের মধ্যে কতটুকু অ্যাঙ্গেল লাগবে এটা মিস্ত্রি নিয়ে এটা গ্যাপ নিয়ে এটা আলোচনা করতে হবে যে
ঠিক আছে। তার মানে আড়াই বাইন আড়াই বাইন মতো টিন লাগবে।
আড়াই বাইনের মধ্যে টিন লাগবে যে
আমরা হ্যাঁ চার বাইন কি জন্য?
চার বাইন লাগবে তুমি।
এদিকে আসেন আপনি, আপনি আপনার যুক্তি দেখান, এদিকে আসেন,
উনি হিসেব করছে দশটায় এক বাইন, এখানে লাগাতে সতেরো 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 হানের দুই বাইন টুইন
এদিকে আসেন না। আচ্ছা
আটটা
ন ফুটে বাহাত্তর ফুটে এক বাইন না,
বাহাত্তর ফিট এক
হুম
ওগুলো তো টোয়েন্টি আড়াই ফুট আছে, তিরিশ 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 বত্রিশ বত্রিশ
তিরিশ ইঞ্চি থাকলে যেটা কানিজ বাড়াবে এটা সহ দু ফুট ধরতে পারবে, একটার
ওগুলো তিরিশ কিবিকের মধ্যে।
আচ্ছা ওইদিকে বাড়বে যেটা সহ।
উপরে একটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা শুনুন আঙ্কেল, ওটা আছে আপনি ছত্রিশ ফুট, আবার একটা লাইন
আচ্ছা বাড়বে, চার পাশে বাড়বে, চার পাশে বাড়বে।
টুইন আছে বত্রিশ ইঞ্চি আড়াই ফুট, কিন্তু ছয় ইঞ্চি ছয় ইঞ্চি কভারিং যাবে,
হিসাব করেন,
ও কভারিং একটার ভিতর একটা সরবে। হ্যাঁ
আপনি ধরেন পাঁচ ফুট ধরেন না, পাঁচ ফুট হিসাব করেন না, আমি দুইটাই পাঁচ ফুট ধরে হিসাব করতেছি এতটুকু না, অনেক টাইম বেশি যাবে যেখানে।
দুই ফুট হিসাব করতে পারবেন আপনি, আড়াই ফুট কেন বাঁচবে না।
ও ঠিক আছে।
আচ্ছা দেখ মাশাআল্লাহ, মোটা শুনেন,
আঠারো দুগুণ ছত্রিশটা, তিন বাইনের তো দুইটা কম লাগবে চার বাইনের থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
টিনের বিষয়টা আমি আর একটু বিচার আমি ওইটা করছি।
আপনি বিচার করে দেন।
ওনা আপনাদের আঙ্কেল, আপনার আর ওনার ঝগড়া শেষ করবেন না, আপনার ঝগড়াটা রাখেন।
আরেবের মতো নিয়ে আসেন।
আমি মাঝখানে একটা কথা বলি, আমাদের লোহা কিনা শেষ, সিমেন্ট আর লাগবে?
লোহা কিনা শেষ। হ্যাঁ,
সিমেন্ট তো লাগবে
যদি কেউ সিমেন্ট দিতে চান কত বস্তা ডাইরেক্ট বলে দেন,
কত বস্তা মতো লাগবে?
আরও প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছরের মতো লাগবে।
ডাইরেক্ট বলে দিবেন, ডাইরেক্ট যেটা লাগে।
ও বাজি আরো চল্লিশ পাঁচচল্লিশ বস্তা লাগবে।
যদি আমাদের আরো পাঁচচল্লিশ বস্তা পঞ্চাশ বস্তা বলে দিলাম, ওনার থেকে আরো পাঁচ বস্তা বলে বেশি বলে দিলাম।
হুম,
যদি আমাদের আরো পঞ্চাশ বস্তা সিমেন্ট লাগবে, টিন লাগবে কত টাকার?
চার বাইন মতো
সেরবান মতো, সেরবান মতো আমাদের টিন লাগবে। যদি টিন দিতে চান টিন দিতে পারবেন, টাকা দিতে ইচ্ছা হলে টাকা দিতে পারবেন। আর কি লাগবে আমাদের?
ফিটিংসের জিনিসপত্র লাগবে, দরজা জানলা লাগবে, দরজা লাগবে।
ফিটিংসের জিনিস আছে, হ্যাঁ, দরজা জানালা যার যেটা ইচ্ছা আমাদেরকে দিতে পারবেন, এখন কোনো বাধা নেই,
ঠিক আছে, এই ভিডিওটা দ্রুত আপলোড করার চেষ্টা করবো।
রিক্সা করে একজন একটা একটা করে সিমেন্টের বস্তা নিয়ে আসলে অনেক কিছু।
হ্যাঁ
আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, এখানে জমা দিয়ে যাবেন, শেষ।
ঠিক আছে, ইনশাল্লাহ।
করে একজন একটা একটা সিমেন্টের বস্তা নিয়ে আসলে।
ওকে, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন যাতে কেউ যদি এক পয়সাও না দেয় তাও যেন হ্যাঁ আমার পক্ষ থেকে এই বাড়িটা করে দিতে পারে ইনশাল্লাহ।
তাও মোজাহের ভাইয়ের পক্ষ থেকে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।